ছোটো বি থ্রি এইট জিরো পাবেন পনেরোশো টাকা, বাটন ক্যামেরা পাবেন মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে হ্যান্ড ওয়াশ আছে, যেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, খুবই কোয়ালিটিফুল। আপনি ঘড়ি হিসেবে ব্যবহার করলেও আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, তাছাড়া আপনার প্রয়োজনীয় কাজটাও করতে পারবেন।
কোয়ালিটিফুল, হ্যাঁ
এছাড়া আমাদের কাছে সানগ্লাসের মধ্যে আছে ছয় হাজার পাঁচশো টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে মিডল রেঞ্জের, হ্যাঁ এটার মধ্যে মিডল রেঞ্জের অনেকগুলো আছে, যেগুলো হচ্ছে পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার, সেটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ, এই ক্যামেরাগুলো বোঝা যায় কিন্তু এটাতে বোঝা যাচ্ছে না।
টেবিল ওয়াচ আছে চার হাজার পাঁচশো, পাওয়ার ব্যাংক আছে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে লাইটের হোল্ডার আছে পাঁচ হাজার পাঁচশো, রিবন ক্যামেরা আছে চার হাজার পাঁচশো টাকা। তো এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
চার হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এই যে একটা চলতেছে অলরেডি আপনার এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যাডাপ্টার ক্যামেরা, এটা খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে যে কোনো চার্জিং পোর্টে যদি আপনি লাগান, যে কোনো চার্জিং পোর্ট থেকে আপনি এটা সারা বাংলাদেশে এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি অনায়াসে দেখতে পারবেন, মনিটর করতে পারবেন।
ও আচ্ছা, এই যে ক্যামেরাটা, এটা কত প্রাইস?
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দর্শক।
ক্যামেরা কোথায় আছে সেটা কিন্তু আসলে স্পেক ক্যামেরা যা মডেল আছে কোনোটাতেই ওরকম বোঝা যাবে না, আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন।